চলে আসলাম জামিল মোটরস বিরামপুরে। জামিল মোটরস বিরামপুরে আপনারা পাচ্ছেন Bajaj C T hundred, digital number plate, smart card, Hero H F Deluxe, showroom papers, Hero H F Deluxe, digital number plate, smart card. আরও পাচ্ছেন Hero Glamour one twenty five C C, digital number plate, smart card. আরও পাচ্ছেন Hero Splendor Plus I S three, showroom papers. আরও পাচ্ছেন T V S Metro Plus hundred ten C C, showroom papers. আরও পাচ্ছেন চাইনিজ নিউ বাইক। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন মিনিস্টার রেফ্রিজারেটর। এই যে আমার দাদু বসে আছে। আমাদের কাছে আরও পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের ইলেকট্রিক বাইক, আট টাকায় চার্জ দিয়ে সারাদিন চালাতে পারবেন। চালানো সহজ, ছোট বড় বৃদ্ধ পুরুষ মহিলা সবাই চালাতে পারবেন। সম্পূর্ণ রিমোট কন্ট্রোল, সামনে ডিস্ক ব্রেক, টিউবলেট টিউবলেস চাকা, আরামদায়ক আরামদায়ক সিট, পিছনে ব্যাগ ক্যারি করা করার জন্য প্রশস্ত কেরিয়ার, সামনে হ্যান্ডব্যাগ ক্যারি করার জন্য লক, মোবাইল চার্জিং ব্যবস্থা, মোবাইল পকেট। এছাড়াও মাঝখানের ফাঁকা জায়গাটি জায়গাটিতে আপনারা গ্যাস সিলিন্ডার, চাল, ডাল, মুদি মাল সব কিছু পরিবহন করতে পারবেন। এটা তো বাইক নয়, একটি ভ্যান পিক আপ। আমাদের শোরুমের ঠিকানা দোয়েল মোড়, মেন রোড।